হাই গাইস, চলে আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়লাম নলেজ সিটির উদ্দেশ্যে। তো আজকে তোমাদেরকে দেখাবো পুরো নলেজ সিটিটা ঘুরিয়ে, ঠিক আছে, দেখতে থাকো। তো আজকে এই মুহূর্তে আমি চলে এলাম হুগলি জেলার অন্তর্গত ফুরফুরা শরীফের শরীফের আব্বাস সিদ্দিকীর নলেজ সিটিটা একটু তোমাদেরকে দেখাবো। তো আমরা এই মুহূর্তে একটু দূরেই আছি আপাতত, দেখতেই পাচ্ছ অনেকটা দূরে আমার পিছনে বিল্ডিংটা। তো আমরা সেখানে যাব, দেখাবো তোমাদেরকে কেমন কি knowledge city. তো আমি ফার্স্ট টাইমই এলাম, তো যেহেতু আমার ব্লগিংয়ে দেখাতে হবে তোমাদেরকে। আর এই দিকটা হচ্ছে রাস্তা, আমরা এই দিক থেকে এলাম, ঠিক আছে। মোটামুটি আমরা যে শিয়াখালা যে চৌরাস্তা মানে চৌমাথা আছে ইলিপুর যেটা, ওখান থেকে প্রায় দশ কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এই নলেজ সিটিতে পৌঁছালাম। তো একটু তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছ নলেজ সিটির দিকে আমরা এগোচ্ছি, তোমাদেরকে দেখাবো কেমন কি। আমিও অনেক শুনেছি নাম, অনেক ইউটিউবাররা ভিডিও করেছে, তো আমরাও যাচ্ছি একটুখানি দেখবো কেমন কি সিচুয়েশান নলেজ সিটির। তো অবশ্যই তোমরা দেখো ভিডিওটা। ফাইনালি চলে এলাম নলেজ সিটিতে, একটু সামনের লুকটা দেখাবো। গাড়ি এন্ট্রি আছে তো, এই হচ্ছে, ওই দিকটা যাওয়া যাবে তো, চলো দেখাই একটু ঘুরিয়ে।
এই হচ্ছে knowledge city.
গাইজ দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সেই নলেজ সিটির ফাঁকা জায়গাটা। প্রায় একশো বিঘে জমি নিয়ে এই জায়গাটা আছে। আর এখানে মোটামুটি হসপিটাল গড়ে তোলার একটা পরিকল্পনা চলছে এইসব জায়গাগুলোর মধ্যে। খুব তাড়াতাড়ি সেটা সুযোগ সুবিধে হলেই গড়ে উঠবে সেই হসপিটাল, গরিব মানুষের সুবিধার জন্য। তো এনারা চাইছে এখানে একটা হসপিটাল যাতে হোক, সবাই একটা সুযোগ সুবিধা পাক। তো সেই হিসাবে এখানটা মোটামুটি আপাতত এই বিল্ডিংটা এখন করা হয়েছে, বাকি আরও কাজ হবে। তো সেরকম সুযোগ সুবিধা এলেই অবশ্য সেটা সম্ভব হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। বাকি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায় আর একটু এই দিকটা কেমন কি আছে না আছে।
আর যেহেতু এখন একটু মানে আকাশে ঠিকঠাক রোদ্দুর নেই, তো মেঘলা মেঘলা টাইপের, ভিডিও কোয়ালিটি হয়তো অতটা ভালো আসবে না, বুঝতেই পারছো। এদিকে সব গাছ লাগানো আছে, ছোট ছোট চারা গাছ বিভিন্ন রকমের। আর এইখানে একটা পুকুর টাইপের আছে এই দিকটা, এটাতেও বেরিয়ে যাওয়া যাবে, এই একদম রাস্তা। আমরা ওইটাতে ঢুকলাম, ওইটা দিয়ে এখান দিয়েও বেরোনো যাবে, ঠিক আছে। এই হচ্ছে জায়গা, এটা পুরো মাঠ পড়ে আছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অবশ্যই অল করবে, যাতে প্রত্যেকটি ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
যে একশো বিঘে যে জমির মধ্যে মানে টোটাল অনেক কিছু করার প্ল্যানিং আছে এখানে, দেখতেই পাচ্ছ। এটা পুরো মাঠ পুরো পড়ে আছে ফাঁকা, বাকি ওখানে তো বিল্ডিং হয়ে গেছে, এটা পুরো ফাঁকা পড়ে আছে। আর এই হচ্ছে পাশে একটা পুকুর টাইপের আছে ছোটো পাড়া, এটা হচ্ছে পুকুর।
আমরা এই মুহূর্তে এলাম বৈকালবেলা, ঠিক আছে। আর একটু সানলাইট কমে গেছে, তো একটু ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে, ঠিক আছে। তো সানলাইটটা কমে গেছে, যার কারণে একটু ছবিটা ডিস্টার্ব হচ্ছে। তো চলো যতটা পারছি দেখাচ্ছি, দেখা হবে নতুন ভিডিও আবারও। তো আজকে এখান এখানেই শেষ করছি ভিডিওটা, ঠিক আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে।